আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনারা জানতে চান সাউন্ড প্রুফ করবেন নাকি সাউন্ড ট্রিটমেন্ট করবেন? আসেন আজকে আপনাদেরকে জানাই কিভাবে সাউন্ড প্রুফ করবেন আর কিভাবে সাউন্ড ট্রিটমেন্ট করবেন। আজকে প্রথমে আপনাদেরকে জানাবো প্রথম এই অ্যাকোস্টিক প্যানেলের কথা। এটা হচ্ছে অ্যাকোস্টিক প্যানেল, যে অ্যাকোস্টিক প্যানেলের মাধ্যমে আপনি সাউন্ড ট্রিটমেন্ট করতে পারবেন। সাউন্ড ট্রিটমেন্টটা কি বল আমি আপনাদেরকে জানাই। সাউন্ড ট্রিটমেন্টটা হচ্ছে, ধরেন আপনার একটা স্টুডিও আছে, বড় একটা রুম আছে বা কনভেনশন হল আছে, যেখানে কথা বললে কথার শব্দটা বাড়ি খায় এবং বাড়ি হয়ে ইকো তৈরি হয়।
মাস বেশি দিনে
সেই ইকোটাকে আপনি বন্ধ করতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই পারছেন না।
এটা
সেই ইকোটাকে বন্ধ করার জন্য আপনি ব্যবহার করতে পারেন এই অ্যাকোস্টিক প্যানেল। কেন এই অ্যাকোস্টিক প্যানেলটা ব্যবহার করবেন তা আপনাদেরকে জানাই। অ্যাকোস্টিক প্যানেলটা দেখেন, একটা কিন্তু খুব খুব কিন্তু একটা এরকম দেখা যায়, সামনে আসলে আরো সুন্দর দেখা যাবে, খোপ খোপ কিন্তু দেখা যাচ্ছে।
ওই চারটে মাস ধরে একটা ইয়ে করতেছে, এইগুলো কাস্টমার যায় বিক্রি করতে না, ওই যেটা বুঝ ওইটা দেয়।
এই খোপ খোপ থাকার কারণে অ্যাকোস্টিক প্যানেলে যখন আমরা শব্দ কথা বলি বা যে কোনো শব্দ আসে, এই অ্যাকোস্টিক প্যানেলটা শব্দকে শোষণ করে নেয় এবং শব্দকে শোষণ যখন করে নিবে তখন আর এই ইকোটা তৈরি হবে না।
এবং কি এগুলা প্রথমে একটু ইয়ে করতে হবে, কারণ আমার কথা হলো সারাদিন ভিডিও করলে কোনো লাভ নেই।
তো এটাকে বলে আপনার সাউন্ড ট্রিটমেন্ট।
ভিডিও মোবাইলের মধ্যে আপনি তো মনে রাখ।
এখন আসেন আমরা আসি যে সাউন্ড প্রুফ। সাউন্ড প্রুফ কারা করে? যাদের রুমে অতিরিক্ত শব্দ আসে বাইরে থেকে এবং যারা কি ড্রাম বাজায়, বাইরে এত শব্দ হয় যেটা ইকোর চাইতেও বেশি খারাপ হয়ে যায়, তখন এই শব্দটা বাইরে যেতে থাকে, তখন তারা কিন্তু অনেক ধরনের প্রবলেমে পড়ে যায়। এমন অনেক হিজামা সেন্টার আছে যে হিজামা সেন্টারে রোগীরা কিন্তু অনেক চিৎকার করে, আ উ করে চিৎকার করে, তখন সেই শব্দটা যাতে বাইরে চলে না যায় সেই জন্য কিন্তু আপনারা অনেক পদ্ধতি অবলম্বন করেন। তার মধ্যে আপনার এই সাউন্ডটাকে বন্ধ করার জন্য, মানে আপনি আপনার ভিতরের সাউন্ড বাইরে আসবে না, বাইরের সাউন্ড ভিতরে আসবে না, সেই জন্য আপনার ব্যবহার করতে হবে রক উল। দেখেন এটা হচ্ছে রক উল। এই রক উলের মাধ্যমে কিন্তু আপনি আপনার কাজটা করতে পারবেন। একটু কাছ থেকে আসলে বুঝতে পারবেন এই রক উলটা আপনার সম্পূর্ণ কিন্তু বাইরের দেশের, কোনো বাংলাদেশি প্রোডাক্ট না, এটা আপনার ইম্পোর্টেড প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের মাধ্যমে সাউন্ড প্রুফ করা যায় এবং সাউন্ড শুধু যে সাউন্ড প্রুফ তা কিন্তু নয়, এটা থাকবে ফায়ার প্রুফ। এটা লাগালে আপনার কোনো ধরনের ফায়ার হওয়ার কোনো সুযোগ থাকবে না, এমনকি এটা ওয়াটার প্রুফ। আর আপনার ভিতরে যদি পানিও পড়ে কোনো ধরনের পানি শোষণ করতে পারবে না। এর মানে আপনাকে আমি জানাতে চাই, যদি আপনি আপনার রুমের সাউন্ড ট্রিটমেন্ট করতে চান তাহলে ব্যবহার করতে পারেন অ্যাকোস্টিক প্যানেল। আর যদি ব্যবহার করতে চান সাউন্ড প্রুফ, যে সাউন্ড প্রুফের মাধ্যমে আপনি আপনার রুমের ঘরের যে আওয়াজ, যে শব্দ সেটা বাইরে যেতে না যায়, তাহলে ব্যবহার করবেন এটা হয়। শুধু যে বন্ধুরা আপনাদেরকে বলবো, এই রকউল অথবা এই অ্যাকোস্টিক প্যানেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি এবং খুচরা।
তো প্রিয়।
যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর একটা শেষবার জানিয়ে দেই, আমাদের অ্যাকোস্টিক প্যানেলটা লম্বায় থাকবে ছয় ফুট এবং প্রস্থে থাকবে আপনার তিন ফুট। আর আমাদের রকউলটা থাকবে লম্বায় চার ফুট আর প্রস্থে থাকবে দুই ফুট। তো যেটাই আপনারা চান সেটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six. এই নাম্বারে কল করে কিন্তু অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অবশ্যই মনে রাখবেন, সাউন্ড প্রুফ আর সাউন্ড ট্রিটমেন্ট দুইটা দুই জিনিস। আপনি কোনটা করতে যাচ্ছেন সেটা আপনার উপর নির্ভর করে আপনি এই দুইটা পণ্য বাছাই করতে পারবেন।